আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। একাদশ অধ্যায়ের টাইপ সিক্সে কতগুলো এমসিকিউ নিয়ে তোমাদের সামনে আজকে হাজির হয়েছি। চলো আজকে আমরা এগুলো নিয়ে আলোচনা করি। প্রথম প্রশ্নটা কি বলছে দেখো তো, কোনটি পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ? এখন পুং গ্যামেটোফাইট কি জিনিস? পুং হচ্ছে পুরুষ বুঝাচ্ছে, আর গ্যামেট বলতে আমরা ওই যে হ্যাপ্লয়েড যে গ্যামেটটা তৈরি হওয়া বুঝি, পরা প্রজননের সময় যে গ্যামেটটা আমাদের প্রয়োজন হয় ওই গ্যামেটটা, আর ফাইট বলতে আমরা উদ্ভিদ বুঝি। তাহলে কোনো একটা উদ্ভিদের পুং জনন কোষ তৈরি করা, ফাইট যে জায়গাটায় হচ্ছে বায়োলজিক্যাল টার্মে তুমি যেখানে ফাইট শুনবা ওখানে বুঝবে হচ্ছে উদ্ভিদ বুঝাচ্ছে। তাহলে পুং গ্যামেটোফাইট এটা হচ্ছে আমাদের উদ্ভিদের যে গ্যামেট তৈরিটা, পরাগরেণু থেকে পুং গ্যামেট তৈরি হয় দুইটা, ওই প্রসেসটা বুঝাইছে। এখন এই যে পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, এই জায়গাটা হচ্ছে আমাদের একটু বুঝতে হবে, এরপরে আমরা হচ্ছে এগুলা উত্তর করতে পারবো, না হলে তো আমরা পারতেছি না। তাহলে চলো আমরা এই জায়গায় দেখি, বইয়ের ভিতর এরকম তোমাদের এই কনসেপ্টটা দিয়ে দেওয়া আছে। দেখো তো এই জায়গায় পুং গ্যামেটোফাইটের উৎপত্তি, এটার আরেক নাম হচ্ছে তোমার মাইক্রোস্পোরোজেনেসিস। পুং গ্যামেটোফাইটের আরেকটা নাম কি? মাইক্রোস্পোরোজেনেসিস। যদি মাইক্রোস্পোরোজেনেসিসও বলে দেয় সেক্ষেত্রে আমরা কি বুঝবো? পুং গ্যামেট উৎপন্ন হওয়ার প্রক্রিয়াটা কি হয়। দেখো তো এই জায়গাটায় সবার প্রথমে এখানে একটা পরাগরেণু, পরাগরেণু আমরা পাই। তুমি যদি কোনো একটা ফুলের উপরে এভাবে করে যদি একটু স্পর্শ করো সেক্ষেত্রে দেখবা হলুদ হলুদ কিছু গুঁড়া তোমার হাতে অনুভব হচ্ছে। তাহলে এই যে এরকমই এই ফুলটার উপরে আমি মনে করে স্পর্শ করলাম, কিছু হলুদ গুঁড়া আমার অনুভব হচ্ছে। ওই হলুদ গুঁড়াটাকে জুম করে দেখলে কিরকম দেখা যাবে, এরকম কাটার মতো একটা অংশ, মানে কাটা কাটা যে অংশটা এটা হচ্ছে বাইরে থেকে আমি দেখতেছি। এখন এটাকে আমি কি করব, লম্বচ্ছেদ বরাবর কেটে ফেলবো, মানে উপর থেকে নিচে পুরাটা হচ্ছে এভাবে মনে করো ভাগ করে ফেললাম। পরাগরেণুটাকে এভাবে যখন বিভাজিত করলাম, ভিতরে ওর এরকম স্ট্রাকচারটা দেখা যায়। দেখো তো কি কি দেখতে পাচ্ছি আমি ভিতরে, বাইরের দিকে ওই কাটাযুক্ত অংশগুলো দেখতে পাইতেছি, ওইটাকে কি বলবো? বহিতক। ভিতরে দুইটা নিউক্লিয়াস আছে, একটা নিউক্লিয়াস দেখো আকারে একটু বড়, আরেকটা নিউক্লিয়াস আকারে একটু ছোট। এই দুইটা নিউক্লিয়াস ভিতরে অবস্থান করতেছে। আকারে যে বড় নিউক্লিয়াসটা ওইটা কি করবে? নালী তৈরি করবে। এখন তুমি আমাকে বলতেই পারো যে আরেকটা নিউক্লিয়াস আছে ছোটটা, ও কেন নালী তৈরি করলো না, বড়টা কেন নালী তৈরি করবে? এটার উত্তর আমি যদি তোমাকে বলি, দেখো তো এই যে একটা বড় কোষ, এই কোষটা কি করবে? ওর যতটুকু ব্যাস আছে ওই ব্যাসের সমান করে অবশ্যই নালী তৈরি করবে। তাহলে এই কোষটা ওর ব্যাসের সমান করে নালীটা তৈরি করলো, ওর পিছনে পিছনে ছোট্ট কোষটা অনায়াসে আসতে পারবে। কিন্তু ছোট কোষটা যদি নালী তৈরি করতো, দেখো ও এত ছোট, ও যদি ওর যতটুকু চওড়া এতটুকু যদি একটা নালী তৈরি করে, বড় কোষটা কখনোই নালীর ভিতর দিয়ে যাইতে পারবে? পারবে না। তাহলে আমরা বুঝতে পারতেছি যে এই কোষটা আকারে বড় সেটা কি করবে? নালী তৈরি করবে, আর ছোট কোষটা ওই নালীর পিছন পিছনে আসবে। দেখো নালী কোষটা অলরেডি ওর কাজ শুরু করে দিছে, ও নালী তৈরি করতেছে, এই যে ছোট্ট একটু নালী তৈরি করছে। আবার দেখো নালীটা এখন বড় হয়ে গেছে, অনেকটুকু নালী তৈরি করে ফেলছে। ওই নালীর পিছনে পিছনে তোমার হচ্ছে ছোট কোষটা আসতেছে। ছোট কোষটাকে আমরা কি বলছিলাম? জেনারেটিভ কোষ বা জনন কোষ। তাহলে ওই জেনারেটিভ কোষটা একটা ছিল, দুইটা কিভাবে হলো এই জায়গায়? ওই জেনারেটিভ কোষটা বিভাজনের মাধ্যমে দুইটা কোষ তৈরি করে। এই দুইটা কোষই হচ্ছে আমাদের পুং গ্যামেট, যেটা আমাদের উদ্দেশ্য ছিল পুং গ্যামেট তৈরি করা। এই যে পুং গ্যামেট কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই যে পুং গ্যামেট নালীর ভিতরেও তৈরি হতে পারে, আবার হচ্ছে পরাগরেণুতে থাকা অবস্থায়ও কিন্তু তৈরি হতে পারে, যে কোনো জায়গায় তৈরি হতে পারে। আমাদের মেইনলি গ্যামেট তৈরি হওয়াটাই হচ্ছে উদ্দেশ্য। তাহলে কি হলো দেখো তো, আমরা পুং গ্যামেট পেয়ে গেছি। পুং গ্যামেট পাওয়ার মাধ্যমে আমাদের পুং গ্যামেটোফাইটের উৎপত্তি সম্পন্ন হইল। তাহলে এই কনসেপ্টটা এবার চলো আমরা এই জায়গায় দেখি কি জিজ্ঞেস করছিল আমাদেরকে। কোনটি পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ? কোথা থেকে শুরু করছিলাম দেখো তো, পরাগরেণু থেকে আমরা কথাবার্তা শুরু করছিলাম না, এই যে পরাগরেণু থেকে, এটা বইয়েও হুবহু লিখে দেওয়া আছে দেখো তো, পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, একদম হুবহু বইয়ের লাইনটাই হচ্ছে আমাদের তুলে দিছে। কি বলছে? কোনটি পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ? অবশ্যই এখানে কি হবে? পরাগরেণু। গর্ভপত্র যেটা, এটা তো হচ্ছে পুং গ্যামেটোফাইটের, এটার কোনো সম্পর্ক নেই, এটা হচ্ছে মানে স্ত্রী স্তবকের একটা অংশ, তাহলে এটা এখানে হবে না। ভ্রূণপোষক কলা, এটা হচ্ছে আমাদের নিষেকের পর যে নতুন স্পোরোফাইট গঠন ওই জায়গাটা, এখানে হচ্ছে পুং গ্যামেটের সম্পর্ক নাই। পরাগধানী, ঠিক আছে, পরাগধানীর ভিতরে হচ্ছে তোমার পরাগরেণু উৎপন্ন হয়, কিন্তু পরাগধানীটাকে আমরা পুং গ্যামেটোফাইটের সাথে সম্পর্ক করব না, পরাগরেণু পুং গ্যামেটোফাইটের প্রথম কোষ, তাহলে এই জায়গাটা হচ্ছে বাদ। এরপরে কি বলছে? পরাগরেণু জেনারেটিভ কোষটি বিভাজিত হয়ে কতটি পুংজনন কোষ তৈরি করছিল? একটু আগে আমরা দেখছিলাম নালীর ভিতরে একটা জেনারেটিভ কোষ ভেঙে কয়টা কোষ পাইছিলাম? দুইটা। এই যে আমি যদি তোমাকে আরেকবার দেখাই, দেখো এই জায়গায় একটা জেনারেটিভ কোষ, এই যে জেনারেটিভ কোষটা কয়টা হয়ে গেছে? দুইটা জেনারেটিভ কোষে পরিণত হয়েছে। তাহলে একটা জেনারেটিভ কোষ থেকে আমরা কয়টা গ্যামেট পাইলাম? দুইটা গ্যামেট কিন্তু পাইতেছি। তাহলে এই কথাটা হচ্ছে এখানে জিজ্ঞেস করছে যে পরাগরেণু জেনারেটিভ কোষটি বিভাজিত হয়ে কতটি পুংজনন কোষ তৈরি করে? দুইটি। তারপরে পরাগরেণু অঙ্কুরিত হয়ে কি গঠন করে? দেখো তো পরাগরেণু অঙ্কুরিত হয়ে কি গঠন করে? এই জায়গায় প্রতিপাদ কোষ তৈরি করে না, প্রতিপাদ কোষ আমরা জানি হচ্ছে স্ত্রী গ্যামেট তৈরির সময় দেখা যায়, আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি। জেনারেটিভ কোষ তৈরি হয়েছিল, হ্যাঁ জেনারেটিভ কোষ ছিল ওই জায়গায়, ওই যে জনন কোষটাকে আমরা জেনারেটিভ কোষ বলবো। একটা নালিকা নিউক্লিয়াস ছিল আকারে বড়, ছোট যে কোষটা ছিল ছোট নিউক্লিয়াসটা, ওইটাকে আমরা বলবো হচ্ছে জেনারেটিভ কোষ, তাহলে জেনারেটিভ কোষ ছিল। আর বড় কোষটাকে কি বলছিলাম? নালী কোষ। তাহলে এই দুইটা হচ্ছে অঙ্কুরিত যখন হয়েছে, পরাগরেণু অঙ্কুরিত হয়ে আমরা এই দুইটা জিনিস দেখতে পাইছিলাম, বড় কোষটা নালিকা কোষ ছিল আর ছোট কোষটা ছিল জেনারেটিভ কোষ। তাহলে দুই আর তিন নাম্বারটা এই জায়গায় সঠিক। প্রতিপাদ কোষ এখন কি জিনিস? প্রতিপাদ কোষ আমরা হচ্ছে ভ্রূণথলিতে দেখতে পাবো। দেখো এখানে আমি যদি একটা ভ্রূণথলি অঙ্কন করি, এরকম একটা স্ট্রাকচার যেটার উপরের দিকে তোমার তিনটা কোষ থাকতেছে, নিচের দিকেও তিনটা কোষ থাকতেছে, আর মাঝখানে তোমার দুইটা কোষ থাকতেছে, দুইটা নিউক্লিয়াস। এখন এই যে কোষগুলা, এই কোষের উপরের দিকে যেতে মানে যে রন্ধ্রটা, এই জায়গায় হচ্ছে তোমার ছিদ্র বা রন্ধ্র থাকে। এখন ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকের কোষ তিনটা, এই যে উপরের দিকে যে কোষ তিনটাকে আমরা একসাথে বলবো হচ্ছে প্রতিপাদ কোষ। তাহলে প্রতিপাদ কোষ হচ্ছে তোমার ডিম্বাণু উৎপন্ন করার সময় আমরা দেখতে পাই ভ্রূণথলিতে, তাহলে পরাগরেণুর সাথে এটার কোনো সম্পর্ক নাই। এরপরে প্রশ্নটা কি বলছে দেখো তো, পরাগায়নের ফলে পরিণত পরাগরেণু কোথায় পরিণত হয়? পরাগায়নের সময় যে একটা পরাগরেণু ওটা কোথায় পতিত হবে? আমরা জানি গর্ভমুণ্ডে পতিত হয়। আমি যদি তোমাকে বলি একটা ফুল যদি আমি আঁকি, দেখো তো প্রথমে কি থাকে? গর্ভমুণ্ড, এরপরে দণ্ডের মতো অংশটা হচ্ছে গর্ভদণ্ড, নিচে থাকে হচ্ছে গর্ভাশয়। এরপরে এইদিকে কি থাকে? আমাদের পুংগ্যামেটগুলা থাকে, মানে পুংগ্যামেটের তৈরি হওয়ার জন্য যে পুংকেশরগুলা থাকতেছে। এখন এই যে পুংকেশরের ভিতর কি উৎপন্ন হয়? পরাগরেণু উৎপন্ন হয়। এই পরাগরেণুটা যে কোনো মাধ্যমে, পানি মাধ্যমে, প্রাণীর মাধ্যমে, পতঙ্গের মাধ্যমে, বাতাসের মাধ্যমে, যেভাবেই হোক, যখন এটা এসে এই গর্ভমুণ্ডে পতিত হবে তখন আমরা এটাকে কি বলবো? পরাগায়ন সম্পন্ন হয়েছে বলবো। তাহলে এই যে পরাগায়নের ফলে পরিণত পরাগরেণুটা কোথায় পতিত হইল? এই যে মাথাটায় না তোমার স্ত্রী স্তবকের একদম মুন্ডটা, এটাকে আমরা কি বলবো? গর্ভমুণ্ড। তাহলে গর্ভমুণ্ডে এসে পতিত হচ্ছে। গর্ভদণ্ড হচ্ছে এই দণ্ডটা, এই দণ্ডের উপরে কি পড়ে? না পড়ে না। গর্ভাশয় হচ্ছে এই জায়গার অংশটা, এই জায়গায় কি পরাগরেণু এসে পতিত হয়েছে? না পড়ে নাই। তাহলে আমরা কি বলতে পারবো? গর্ভমুণ্ডে এসে পতিত হচ্ছে। এরপরে তোমার কি বলছে দেখো তো, স্ত্রী গ্যামেটোফাইটে কয়টি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়? স্ত্রী গ্যামেটোফাইটে কয়টি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়? এখন আমরা যখন স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তি পড়তে যাব, সেক্ষেত্রে দেখো তো বইয়ে যদি যাই আমরা স্ত্রী গ্যামেটোফাইটের উৎপত্তিটা আগে একটু আলোচনা করি, এরপরে যাই হচ্ছে তুমি এটা বুঝতে পারবা। দেখো সবার প্রথমে দেখো এটা কি একটা ভ্রূণপোষক কলা। ভ্রূণপোষক কলায় ডিম্বকরন্ধ্রের কাছাকাছি একটি কোষ আকারে তুলনামূলক অনেক বড় হয়। এই কোষটা বিভাজিত হয়ে চারটা অপত্য কোষ সৃষ্টি করছে। দেখো তো এই চারটা অপত্য কোষ যে সৃষ্টি করতেছে এই সবগুলা হচ্ছে তোমার হ্যাপ্লয়েড। এই জায়গায় মিওসিস বিভাজন হয়, কারণ মিওসিস বিভাজনের মাধ্যমে আমরা হচ্ছে গ্যামেট পাই। তাহলে মিওসিস বিভাজনের মাধ্যমে কিন্তু আমরা এটাও জানি যে একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে দেখো সৃষ্টি হইলো একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ এখানে সৃষ্টি হইলো। এই যে চারটা অপত্য কোষের প্রথম যে তিনটা কোষ, ওই তিনটা কোষ কিন্তু নষ্ট হয়ে যায়। কি জন্য নষ্ট হয় বলতো? সর্বশেষ কোষটা ও এত পরিমাণে শয়তান, ও একটা বিষাক্ত পদার্থ ক্ষরণ করে, যার জন্য ওর বড় ভাইগুলো মরে যায়। তাহলে এই তিনটা কোষ কি হবে? নষ্ট হয়ে যাবে, আর সর্বশেষ কোষটা এখানে বৃদ্ধি প্রাপ্ত হইতে থাকবে। এখন দেখো মিওসিস বিভাজনের মাধ্যমে আমরা চারটা কোষ পাইলাম। এই চারটা কোষই হচ্ছে আমাদের হ্যাপ্লয়েড বা এক প্রস্থ ক্রোমোজোম বিশিষ্ট। তাহলে এই জায়গায় আমাদের এটাই জিজ্ঞেস করছিল যে স্ত্রী গ্যামেটোফাইটে কয়টি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়? চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়, এটা আমরা মাত্রই দেখলাম। এরপরে গর্ভযন্ত্রে কয়টি কোষ থাকে? গর্ভযন্ত্রে আমরা জানি গর্ভযন্ত্রে হচ্ছে তিনটা কোষ থাকে। এখন গর্ভযন্ত্র কোন জিনিসটা আমি তোমাকে এটা একটু এঁকে যদি দেখাই, তাহলে কনসেপ্টটা একটু ক্লিয়ার হবে। দেখো তো এই জায়গাটায় আমি এখন একটা ভ্রূণথলি আঁকি। সবার প্রথমে ভ্রূণথলি, এইদিকে হচ্ছে রন্ধ্রটা থাকে, মানে ছিদ্র থাকে। এই ছিদ্রের বিপরীত দিকে তিনটা কোষ আছে। এই তিনটা কোষকে আমরা বলবো হচ্ছে প্রতিপাদ কোষ। ডিম্বক রন্ধ্রের বিপরীত দিকের কোষ তিনটাকে বলবো হচ্ছে প্রতিপাদ কোষ। ডিম্বক রন্ধ্রের দিকে একটা কোষ আকারে তুলনামূলক বড় হয়, এই বড় কোষটাকে আমরা বলবো হচ্ছে ডিম্বাণু। এই বড় কোষটাকে আমরা বলবো হচ্ছে ডিম্বাণু। ডিম্বাণুর পাশে আরো দুইটা কোষ থাকে, ওগুলাকে আমরা বলবো হচ্ছে সহযোগী কোষ বা সহকারী কোষ। তাহলে এই দুইটা হচ্ছে তোমার সহকারী কোষ। মাঝখানে আরো দুইটা কোষ থাকে বা নিউক্লিয়াস থাকে, ওদেরকে আমরা বলবো গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস, গৌণ বা সেকেন্ডারি নিউক্লিয়াস। এখন এই সবগুলা জিনিস নিয়ে হচ্ছে আমাদের ভ্রূণথলিটা গঠন হয়েছে। এই পুরাটাকে আমরা কি বলবো? ভ্রূণথলি বলবো। এখন ভ্রূণথলির যে ডিম্বাণু আর সহকারী কোষ যে দুইটা আছে, এই তিনটা জিনিসকে, যে দেখো তিনটা কোষ, একটা ডিম্বাণু আকারে বড় যেটা মাঝখানে থাকবে, আর ওর দুই পাশে দুইটা সহকারী কোষ, এই তিনটা জিনিসকে আমরা একসাথে কি বলবো? গর্ভযন্ত্র বলবো। তাহলে গর্ভযন্ত্রের দিকে তাকাও, কয়টা কোষ আছে? তিনটা কোষ। গর্ভযন্ত্রে কয়টা কোষ আছে? তিনটা কোষ আছে। তাহলে এই প্রশ্নটাই হচ্ছে এখানে করছে যে গর্ভযন্ত্রে কয়টি কোষ থাকে? গর্ভযন্ত্রে আমাদের হচ্ছে তিনটা কোষ থাকে। দেখো এটা কতবার বোর্ডে আসছে, তার মানে অবশ্যই এটা একটা ইম্পর্টেন্ট টপিক, এই জায়গাটা হচ্ছে তোমাকে মাথায় রাখতে হবে। এরপরে কি বলছে দেখো তো, দশটি ভ্রূণথলি গর্ভযন্ত্রে মোট কয়টি কেন্দ্রিকা থাকে? এখন একটা ভ্রূণথলিতে একটা মাত্র ডিম্বাণু আমাদের থাকবে, তাহলে দশটা ভ্রূণথলি যদি থাকে সেক্ষেত্রে ওখানে দশটা দশটা ডিম্বাণু থাকবে, আর কেন্দ্রিকা হচ্ছে তিনটা করে, তাহলে তিন দশে তিরিশ, আর ডিম্বাণু হচ্ছে একটা করে, তাহলে দশটা ভ্রূণথলিতে দশটা ডিম্বাণু, তাহলে হিসাবটা হয় কত? তিরিশ আর দশ। এরপরে কি বলছে দেখো তো, এরপরে বলছে যে স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তির ক্ষেত্রে একটি স্ত্রী জনন মাতৃকোষ থেকে চারটি হ্যাপ্লয়েড কোষ সৃষ্টি হয়, উপরের তিনটি কোষ বিনষ্ট হয় এবং নিচের কোষটি বিভাজিত হইতে থাকে। ওই যে আমরা একটু আগে বইয়ের ভিতর যখন পড়তেছিলাম তখন কিন্তু দেখছি যে একটা মাতৃকোষ থেকে তোমার চারটা অপত্য কোষ সৃষ্টি হয়েছিল। এই চারটা অপত্য কোষের উপরের যে তিনটা কোষ নষ্ট হয়ে গেছিল কি জন্য? কারণ সর্বনিম্ন কোষটা একটা বিষাক্ত পদার্থ ক্ষরণ করছিল। তখন ওই তিনটা কোষ যখন নষ্ট হয়ে যায়, সর্বনিম্ন কোষটা তোমার পুষ্টি শোষণ করে পরিপুষ্ট হয়ে বৃদ্ধি প্রাপ্তি লাভ করতে থাকে। তাহলে এই জায়গাটায় কি হয়েছিল? আমাদের তিনটা কোষ নষ্ট হয়ে গেছিল। তাহলে এখানে প্রশ্নটা কি জিজ্ঞেস করছে, উদ্দীপকে উল্লিখিত চারটি কোষ উৎপন্ন কোন প্রক্রিয়ায় হয়? আমরা জানি কোষ বিভাজন তিনটা প্রক্রিয়ায় সম্পন্ন হয়, একটা হচ্ছে অ্যামাইটোসিস, মাইটোসিস আর মিওসিস। মিওসিস হচ্ছে একমাত্র প্রক্রিয়া যেখানে আমরা বলতে পারি একটা মাতৃকোষ থেকে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে এখানে কি বলছে, চারটা কোষ যে উৎপন্ন হইলো কোন প্রক্রিয়ার মাধ্যমে? মিওসিসের মাধ্যমে। মিওসিসের মাধ্যমে একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। মাইটোসিসের মাধ্যমে কি হয়, একটা মাতৃকোষ থেকে দুইটা অপত্য কোষ সৃষ্টি হবে। আর অ্যামাইটোসিস আর দ্বিবিভাজন এই দুইটা হচ্ছে একই কনসেপ্ট, এটা হচ্ছে সরলতম জীবের ক্ষেত্রে আমরা দেখতে পাই।
যেখানে তোমার জটিল কোনো প্রক্রিয়া কাজ করে না। একটা কোষ যেটা মাঝ বরাবর খাঁজ সৃষ্টির মাধ্যমে দুইটা কোষ আলাদা হয়ে যায়। তাহলে অ্যামাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে কি হইলো, তোমার নিম্ন শ্রেণীর জীবের সংখ্যা বৃদ্ধি হয়েছে। আর আমাদের প্রশ্নে জিজ্ঞেস করছে যে একটা কোষ থেকে চারটা কোষ আমরা কখন পাই, যখন মিওসিস বিভাজন ঘটে। এরপরের প্রশ্নটা কি বলছে দেখো তো, যে উদ্দীপকের যে গ্যামেটোফাইটটা ছিল, গ্যামেটোফাইটের উৎপত্তির সময়, উদ্দীপকের গ্যামেটোফাইট অর্থাৎ স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তির সময় কি কি তৈরি হয় দেখো তো, প্রতিপাদ্য কোষ গঠন হয়। হ্যাঁ, এই জায়গায় আমরা প্রতিপাদ্য কোষ গঠন হইতে দেখি। তারপরে গৌণ কেন্দ্রিকা গঠন করে, হ্যাঁ এই জায়গায় গৌণ কেন্দ্রিকাও থাকে, গর্ভযন্ত্রও গঠন হয়। কিভাবে দেখো তো, আমি আমরা যে একটু আগে দেখছিলাম এই জায়গাটায়, এই জায়গাটা আরেকবার খেয়াল করো, প্রতিপাদ্য কোষ, এই যে উপরের দিকে তিনটা কোষকে কি বলছিলাম, প্রতিপাদ্য কোষ বলছিলাম। তারপরে এখানে সেকেন্ডারি বা গৌণ নিউক্লিয়াস তৈরি হওয়ার কথা বলছে, হ্যাঁ গৌণ নিউক্লিয়াস আমরা দেখতে পাইতেছি, প্রতিপাদ্য কোষও দেখতে পাইতেছি, গর্ভযন্ত্র, এই যে এখানে নিচের দিকে ডিম্বক রন্ধ্রের দিকে তিনটা কোষকে একসাথে কি বলবো, গর্ভযন্ত্র বলবো। তাহলে এই সবগুলা জিনিস আমরা স্ত্রী গ্যামেটোফাইটের ক্ষেত্রে দেখতে পাইতেছি। তাহলে এখানে উত্তর কি হবে, সবগুলা হচ্ছে এই জায়গাটায় উত্তর। তাহলে দেখো আমরা যে প্রশ্নগুলো সমাধান করলাম সেক্ষেত্রে আমি কিভাবে সমাধান করছি, একটা প্রশ্নের একটা উত্তর দিয়ে কিন্তু নিচের দিকে চলে যাইনি, বাকি তিনটা অপশন নিয়ে হচ্ছে একটু ঘাটাঘাটি করছি। সেক্ষেত্রে এভাবে যদি তুমি তোমার সিলেবাসটা কমপ্লিট করতে পারো, এমসিকিউ এমসিকিউতে ভালো ফলাফল করার জন্য এটা একটা এফেক্টিভ প্রসেস হবে বলে আমি মনে করি। তাহলে আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা অন্য কোনো পাঠ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।